স্যার একটা সমস্যা হয়েছে। কি সমস্যা? যদিও দোষটা আপনার, কি পড়েছেন কিচ্ছু বুঝি নাই। মনোযোগ দিও না ক্লাসে, তাহলেই হবে। এখন কি করব বলেন না? ঘুমাও গিয়ে, তোমার পরীক্ষার খাতায় আমি লিখে দেব নে। নাওরা উৎফুল্ল হয়ে বলে, সত্যি স্যার আপনি এত সুইট কেন? বেয়াদব মেয়ে, কালকে ক্লাস শেষে বসবে, বুঝিয়ে দিব। নাওরা প্রথমে রাজি হয়ে গেলেও পরে আবার মানা করে দেয়। না স্যার, ভার্সিটিতে হবে না। কেন? আপনাকে একটা কথা বলা হয়নি। আপনার ফেভারিট স্টুডেন্ট আমাকে আজে বাজে কথা বলেছে। কে বলেছে? কি নিয়ে? কে আবার? লামিয়া, আপনার পছন্দের ছাত্রী। আমাকে আপনার গাড়িতে দেখে নিয়েছিল, তারপর থেকেই আমাকে বলে আপনার সাথে নাকি আমার কি সম্পর্ক আছে। মিথ্যে তো বলেনি। হ্যাঁ, আপনার পছন্দের মানুষ তো কখনোই মিথ্যে বলতে পারে না, সবসময় সত্যি কথাই বলে। তো তুমি মিথ্যে বলো কেন? কারণ আমি যে আপনার পছন্দের না, তাই তো বিয়ের পরেও ডিভোর্স দিতে চাচ্ছেন। এই তো ঠিক ধরেছ তুমি, এতদিন একটা সত্যি কথা বলেছ তুমি। নাওরা একটু থেমে বলে, স্যার এরপর আপনি কাকে বিয়ে করবেন যাকে আমার পছন্দ হবে? আপনার কেমন মেয়ে পছন্দ? অবশ্যই তাকে আমার সব কথা শুনতে হবে, তর্ক করতে পারবে না, পড়াশোনা ভালো হতে হবে আর সংসারী হতে হবে। আমার মধ্যে কি এগুলা কিছুই নেই? তোমার কি মনে হয়? নাওরা কথা বলা বন্ধ করে ভাবতে থাকে। নাওফ তো যা যা বলল সবই তার স্বভাবের বিপরীত, যেন ইচ্ছে করেই এসব বলল। বোঝাতে চাইলেও নাওরাকে সে চায় না। অবশ্য নাওরার মাঝে এসব সাধারণ গুণগুলোও নেই, সে তো সংসারী মেয়েই না। কি বুঝলে? বুঝলাম যে আমি আপনার পছন্দের একদম বিপরীতে। একদম ঠিক। তাহলে আমাকে সেদিন চুমু খেলেন কেন? ইচ্ছে হয়েছে তাই, এটা ঠিক না। আপনি আমার অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলছেন। তোমার আবার কিসের অনুভূতি? আমি আপনার মতো অনুভূতিহীন নই। আমার এসব ভালো লাগছে না। কি সব? এই যে আপনার আমাকে ভালো লাগছে না, ভেবেছিলাম বিয়ে হয়েছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, আপনি একটুও ভালো না। আমার জীবনটা ধ্বংস করে দিয়েছেন আপনি। না নিজের পরিবারকে জানিয়েছেন আর না আমাকে ছেড়ে দিচ্ছেন। শুধু আপনার জন্য আমাকে কথা শুনতে হয়। কে কি বলেছে তোমায়? এত কিছু আপনাকে বলবো কেন? কোনো সমাধান দিতে পারবেন আপনি? ছেড়ে দেওয়ার হলে ছেড়ে দিন, আমি তাড়াতাড়ি বিয়ে করে অন্য কোথাও চলে যাব। সাহস তোমার অনেক বেড়ে গেছে। সাহস আমার আগে থেকেই আছে। আচ্ছা এই বিষয় বাদ, আমার পড়াশোনা। তোমার ফিউচার স্বামীকেই বলো বুঝিয়ে দিতে, আমাকে আর ফোন দিবে না বলেই নাও ফোনটা কেটে দেয়। নাওরা তো হতভম্ব হয়ে যায়। কি হলো এটা? নাওফ কি রাগ করলো নাকি? হুম, রাগ করার মতো কারণ তো দেখছি না। নাওফ যদি আবার বিয়ে করতে পারে তবে নাওরা কেন পারবে না? নাওফ ছাড়াও নাওরার চলবে, দরকার নেই তার, অন্য কারো কাছ থেকে নাওরা বুঝে নিবে। নেহাত টিচার স্বামী বলে এভাবে পিছু পিছু ঘুরছিল। নাওফ না মানলে তারও দরকার নেই। নাওরার মানুষের অভাব নাকি? হুম। নাওরা আর ফোন দেয় না নাওফকে। কিছুক্ষণ বই নিয়ে বসে থাকে, নিজে নিজে বোঝার চেষ্টা করতে থাকে। এমন না নাওরা পড়াশোনা করে না, সমস্যা কিছু টপিকের, অনেক কঠিন এগুলো। আরও দেয়নি ক্লাসে মনোযোগ, সব ভুলে গেছে। এবার নাকি এই টপিকে এক্সাম নেবে, গোল্লা পাবে নাওরা। বই সামনে নিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকে। মামি রাতের খাবারের জন্য ডাকতেই নাওরা বই রেখে উঠে যায়। আর লাভ নেই, পড়া বুঝবে না, এর থেকে খাবার খেয়ে ঘুমিয়ে পড়া ভালো, অন্তত ঘুমটা ভালো হবে। আজকে ভার্সিটিতে রূপারিচি আসেনি, নাওরা একাই এসেছে। ভেবেছিল ক্লাসে কারোর সাথে ওই টপিক নিয়ে আলোচনা করবে, কিন্তু বান্ধবী ছাড়া ভালো লাগছে না ক্লাসে। তবে একবার যেহেতু চলে এসছে, ক্লাস করে যাওয়াই ভালো। ক্লাসে বসে নাওরা ঝিমাচ্ছে।
একটু আগে একটা ক্লাস শেষ হলো, তখনই পাশ থেকে লামিয়াদের গ্রুপের কথা কানে আসে। কানে নাওফের নাম আসতেই নাওরা কান খাড়া করে শুনতে থাকে। লামিয়ার বান্ধবী বলে, কি বলছিস, তোর বাবার বন্ধুর সে ছেলেটাই নাওফ স্যার? লামিয়া একটু লজ্জাভাব নিয়ে বলে, হ্যাঁ রে, বারবার বাবা বিয়ের কথা বলছিল, আমি তো রাজি হচ্ছিলাম না। গত রাতে ছেলের ছবি দেখেই তো আমি অবাক হয়ে যাই। বাবার বিজনেস পার্টনার সাথে বন্ধু, রাশেদুল আঙ্কেলের মেজ ছেলে আমাদের নাওফ স্যার। স্যার কি এই ব্যাপারে জানে? হয়তো জানে, না জানিয়ে তো বিয়ের কথা আর বলে না। হ্যাঁ স্যার নিশ্চয়ই জানে, এমনিতেও স্যার তোকে পছন্দ করে, সেটা তো আমরা সবাই জানি। লামিয়া বান্ধবীদের কথা শুনে আরও লজ্জা পেতে থাকে। নাওরা অন্যদিকে ফিরে তাদের কথা শুনছিল, যাতে তারা না বোঝে যে নাওরা তাদের কথা শুনছে। নাওরা ভাবে এজন্যই স্যার তাদের বিয়ের ব্যাপারটা কাউকে জানাতে চাইছিল না, কারণ ওনার তো বিয়ে ঠিক হয়ে আছে। কত বড় খারাপ লোক একটা, আগেই জানিয়ে দিলে কি হতো? নাওরা তো কখনো বাধা দেয়নি ওনাকে। অজান্তেই নাওরার মনটা খুব খারাপ হয়ে যায়। তাকে এভাবে ধোকা দিল কেন? সে তো নিজ ইচ্ছে বিয়েটা করেনি, বাধ্য হয়ে করেছিল। তারপর হয়তো একটু স্যাঁচড়ামি করে ফেলেছে, চেয়েছিল বিয়েটা টিকিয়ে রাখতে। তবে নাওফ তাকে আগেই জানিয়ে দিলে সে এমন ভাবনা কখনোই ভাবত না। নাওফকে এখনও নাওরা বুঝতে পারে না। ক্লাসের ভেতরে এমন ভাব করে যেন নাওরাকে চেনেই না। আবার বাইরে যেভাবে কথা বলে মাঝে মাঝে মনে হয় নাওরাকে মেনে নিয়েছে, পরক্ষণেই আবার তা অস্বীকার করে, না এসব আর মেনে নেওয়া যাবে না। নাওরা এসবই ভাবছিল, তখনই লামিয়া তার সামনে এসে দাঁড়ায়। নাওরা ক্লাসের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। লামিয়া সামনে আসতেই নাওরা বলে, কি হয়েছে, কিছু বলবে? এমন ভাব করছো যেন কিছুই শোনোনি। কিসের কথা বলছো? Stop your drama. শুনেছ তো নাওফ আমার ফিয়ন্সে, সো নাওফের থেকে দূরে থাকবে। বাহ, একদিনে নাওফ স্যার থেকে শুধু নাওফ হয়ে গেল? হ্যাঁ হয়েছে, দুদিন পর আমাদের বিয়ে হবে, তখন তো নাও বলেই ডাকবো। আর সব তো শুনেছই তুমি, শোনানোর জন্যই তো ওভাবে বলেছ। তো এটা নিশ্চয়ই বুঝেছ কেন বলেছি ভদ্র মেয়ের মতো নাওফের থেকে দূরে থাকবে। আমার ঠেকাও পায়নি তোমার কোনো জিনিসের দিকে তাকাতে। নিজের জিনিস নিজের সামনে রেখো গিয়ে, আমাকে বলতে আসবে না, তোমাকেই তো বলতে হবে। তোমার মতো মেয়েকে আমার চেনা আছে। পড়াশোনা না করে স্যারদের পিছু পিছু ঘুরে পরীক্ষার ভালো করতে যাও। স্যারদের একটু ইশারা পেলে তো নিজেদেরকে। স্টপ লামিয়া, তুমি কিন্তু এখন অতিরিক্ত বলে ফেলছো, নিজের লিমিট রেখে কথা বলবে। ভুল তো কিছু বলিনি, আমরা সবাই জানি তুমি কেমন ক্লাসে অমনোযোগী থেকে তারপর স্যারের পিছু পিছু ঘুরো। এসব কেন করো তা আমরা সবাই জানি। আমি কেমন সেটা আমি ভালোই জানি, কোনো অন্যায় করছি না আমি। তোমার কাছ থেকে নিজের চরিত্রের সার্টিফিকেট চাইনি আমি। তুমি তোমার ভাবনাগুলো তোমার কাছে রেখে দাও। এই মেয়ে, তোমার সাহস। নাওরা এবার রেগে গেল। এই মেয়ে কি? আমার নাম আছে, নাম ধরে কথা বলবে, নয়তো দরকার নেই, সরো আমার সামনে থেকে। বলেই নাওরা নিজের ব্যাগটা কাঁধে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। অপরদিকে লামিয়া সেখানে রেগে দাঁড়িয়ে থাকে। তার মুখের উপর এভাবে কথা বলা এটা তার ইগোতে লেগেছে। ভেবেছিল নাওরা মেয়েটা সহজ সরল হয়তো হবে, কিন্তু এভাবে যে তাকেই উল্টো কথা শুনিয়ে যাবে সে ভাবেনি। নাওরা ব্যাগ নিয়ে ক্লাস থেকে বের হতে নাওফের সাথে দেখা হয়। নাওরাকে এভাবে চলে যেতে দেখে নাও বলে, ক্লাস না করে কোথায় যাওয়া হচ্ছে? নাওরা নাওফের দিকে একটা রাগান্বিত চাহনি দিয়ে কিছু না বলে চলে যায়। নাওফ পিছু ফিরে নাওরার দিকে তাকায়, যে কিনা কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাচ্ছে। নাওফ ভুরু কুঁচকে ভাবে, কি হলো, কেউ কি কিছু বলেছে আবার?
নাওয়াফের ক্লাস ছিল তখন, তাই আর কিছু না ভেবে নাওয়াফ ক্লাসে চলে যায়। অ্যাটেন্ডেন্সের সময় নাওরার নাম ডাকতে তাকে অনুপস্থিত দেখালে লামিয়া হঠাৎই বলে, ভালো হয়েছে, ক্লাসে বসে থেকে অন্যদের ডিস্টার্ব করার থেকে ক্লাসে না থাকাই ভালো। নাওয়াফ কিছুই বলে না, চুপচাপ ক্লাস করানো শুরু করে। সে ভালো করেই জানে নাওরা ক্লাসে অমনোযোগী থাকলেও নিজের বান্ধবী ছাড়া অন্য কাউকে ডিস্টার্ব করে না, বসেই তো পেছনের দিকে। লামিয়ার কথা শুনেই বোঝা যাচ্ছে নাওরার সাথে তার ঝামেলা হয়েছে। তবে স্যার হিসাবে এসব নিয়ে কথা বলা একদম ঠিক হবে না, বরং নাওরার সাথে পরে আলাদা করে কথা বলে নেবে। নাওরার কিছুই ভালো লাগছে না, ক্লাস থেকে বেরিয়ে কোথায় যাবে বুঝতেই পারছে না। এখন বাসাতেও যেতে মন চাচ্ছে না, তাই ভাবলো এভাবে রাগ করে বসে থাকা ঠিক হবে না। রাগ করার কি আছে, যেটা তার সেটা তারই থাকবে, কেউ চাইলেই সেটা নিয়ে যেতে পারবে না। আবার যেটা তার নয় সেটা হাজার চেষ্টা করলেও নিজের করে রাখতে পারবে না। তবে এটা ঠিক, মাঝে মাঝে নিজ থেকে কিছু ছেড়ে দিতে হয়, সবার জন্য তখন সেটা ভালো হয়। জোর করে কোনো কিছু ধরে রাখার ফলাফল কখনোই ভালো হয় না। তাই নাওরা একটা বড় করে শ্বাস ফেলে নিজেকে শান্ত করে। এখন মনে হচ্ছে লামিয়ার সাথে রাগ করে এভাবে ক্লাস থেকে বেরিয়ে আসা ঠিক হয়নি। এমনিতেই নাওয়াফ স্যার সাবজেক্টে সে একটু দুর্বল, তার উপর আজকের ক্লাসটাও মিস গেল। এখন তো আর ক্লাসে যাওয়া ঠিক হবে না, তাই ভাবলো একটু লাইব্রেরিতে গিয়ে বসে বই দেখবে। তাই আর কিছু না ভেবে সোজা লাইব্রেরিতে চলে গেল। গিয়ে দেখে চারদিকে বেশ স্টুডেন্ট রয়েছে, সবাই নিঃশব্দে পড়ছে। নাওরা নিজের প্রয়োজনীয় বইটা খুঁজে নিয়ে একটা খালি সিটে গিয়ে বসে। বই উল্টে পাল্টে নিজে থেকে আবারও বোঝার চেষ্টা করতে থাকে। এভাবে বসে থাকতে থাকতে কিছু সময় পার হয়ে যায়। হঠাৎ বুঝতে পারে তার সামনে সিটে কেউ এসে বসেছে। মাথা তুলে দেখতেই দেখে নাহিলের সে বন্ধুটা বসে আছে। নাওরা তো নামটাও ভুলে গিয়েছে। এখন কথা বলবে কিনা ভাবতে থাকে। তখনই সিয়াম নিচ থেকেই বলে, কেমন আছো নাওরা? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি আমার নামটাও মনে রেখেছেন কেন? তুমি কি আমার নাম ভুলে গিয়েছো নাকি? না মানে নাওরাকে আমতা আমতা করতে দেখে সিয়াম হেসে ফেলে। হেসেই বলে, আরে সমস্যা নেই, let me introduce myself again. Myself Siam Sheikh, English department. জি ভাইয়া মনে পড়েছে, নাহিল ভাইয়ের ফ্রেন্ড তো আপনি, এই তো মনে পড়েছে। তা তুমি নাহিলকে কিভাবে চেনো? আসলে নাহিল ভাইয়া ছোট বোন ইলার সাথে আমার ছোট বোন পড়ে, ওভাবেই আর কি। নাওরা খোলাসা করে কিছুই বলে না। এভাবে অপরিচিত কারোর সাথে সবকিছু শেয়ার করার কোনো মানে নেই। আচ্ছা, এ সময় লাইব্রেরিতে কি করছো? ক্লাস নেই তোমাদের? আছে, আমি করিনি, এখানে বসে বই পড়ছি। কি পড়ছো দেখি? সিয়াম নিচ থেকে নাওরার বইটা টেনে নিয়ে বলে, আরে এটা তো খুব সহজ, আমাদের কোর্স সাবজেক্ট এটা, আপনি পারেন এটা? আরে পারবো না কেন, তোমার কি এটাতে প্রবলেম? সিয়ামের কথা শুনে মনে হচ্ছে এই টপিক অনেক সহজ। সিয়ামের কোর্স সাবজেক্ট এটা আর নাওরার মেন সাবজেক্ট। তাও নাওরা এই সহজ বিষয় বুঝছে না। অবশ্য নাওয়াফের ক্লাসে মনোযোগ দিলে সে বুঝত। নাওয়াফ অনেক ভালো করে বুঝিয়ে পড়ায়, নাওরা নিজেই মনোযোগ দেয় না। সিয়ামের কথায় নাওরা একটু কাচুমাচু করে বলে, আসলে ক্লাসে মনোযোগ দেয়নি সেদিন, তাই এটুকু বুঝতে পারছি না। আরে এভাবে বলার কি আছে, আমরা সিনিয়ররা তো আছি জুনিয়রদের সাহায্য করার জন্য, সো নো টেনশন, চলো আমি বুঝিয়ে দিচ্ছি।
নাওরা রাজি হতে সিয়াম তাকে পুরো পড়াটা বুঝিয়ে দিতে থাকে। তারা একটা খালি জায়গায় গিয়ে বসেছিল, তাই অন্য কারো অসুবিধাও হওয়ার কথা না। বেশ অনেকক্ষণ সময় ধরে সিয়াম নাওরাকে পড়া বুঝিয়ে দেয়। নাওরা এর মাঝে যত প্রশ্ন করেছে সবকিছুর উত্তরও ঠিক দিয়েছে। নাওরা খুব খুশি হয়ে যায়। নাওয়াফের সাহায্য ছাড়াই সে পড়া বুঝে নিল। নাওয়াফকে দেখিয়ে দিবে তার আর দরকার নেই, তাকে সাহায্য করার মানুষেরও অভাব নেই। নাওরা সিয়ামের থেকে পড়া বুঝে নিলেও তার মন ছিল নাওয়াফের দিকে। সে ভাবছে নেক্সট পরীক্ষায় এই টপিকে ভালো মার্ক পেয়ে নাওয়াফকে দেখিয়ে দেবে। আর ওই লামিয়া শাকচুন্নিকেও দেখাতে হবে, সে পড়াশোনা না করে ভার্সিটিতে চান্স পায়নি। সিয়ামের সাথে পড়া বুঝতে গিয়ে দেরি হয়ে যায় তাদের। নাওরা তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে লাইব্রেরি থেকে বেরিয়ে পড়ে। তার সাথে সিয়ামও বেরিয়ে পড়ে। নাওরা সিয়ামকে বিদায় জানিয়ে ভার্সিটির গেটের কাছে চলে যায়। ভার্সিটির পার্কিংয়ে নাওয়াফের গাড়ি দেখে নাওরা অবাক হয়। এখনও স্যার ভার্সিটিতে আছেন, কিন্তু ক্লাস তো অনেক আগেই শেষ হয়ে গেছে। নাওরা না ভেবে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। ততক্ষণে সিয়াম নিজের ক্লাস থেকে ব্যাগ নিয়ে চলে এসেছে। আজ নাহিল ভার্সিটিতে আসেনি, তাই সে এমনি ঘোরাঘুরি করছিল। লাইব্রেরির সামনে দিয়ে এমনি যাওয়ার সময় হঠাৎই নাওরাকে বই নিয়ে বসে থাকতে দেখে এগিয়ে যায়। নাওরাও একাই বসেছিল। এটাই সুযোগ নাওরার সাথে কথা বলার, তাই সেই সুযোগটাই সে কাজে লাগায় আর সফলও হয়। পড়াশোনার মাধ্যমে হলেও নাওরার সাথে সে একটু কথা বলতে পেরেছে। নাও ভেবেছিল নাওরা হয়তো ক্লাস শেষ করে পড়া বুঝতে আসবে, তাই সে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিল। তবে নাওরা আর আসে না। নাও ভাবে নাওরা হয়তো তখনই বাসায় চলে গিয়েছে, তাই আর না ভেবে বাসায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যান্য শিক্ষকরাও চলে গিয়েছে ততক্ষণে। নাওয়াফ আশেপাশে কোথাও না তাকিয়ে সোজা পার্কিংয়ে তার গাড়ির কাছে চলে যায়। গাড়িতে উঠতে যাবে তখনই সামনে নাওরাকে চোখে পড়ে। এই সময় নাওরাকে দেখে নাওয়াফ অবাক হয়ে যায়। নাওরা যায়নি এখনও? তবে কোথায় ছিল এতক্ষণ? তার কাছেও তো যায়নি। আশেপাশে তেমন কাউকে দেখাও যাচ্ছে না, তাই নাওয়াফ সোজা নাওরার দিকে এগিয়ে যেতে নেয়। এই সময় এখানে কি করছে সে, কোথায় ছিল, কি হয়েছে সব জানবে সে। কিন্তু তখনই নাওরার পাশে একটা ছেলে এসে দাঁড়ায়। নাওরাকেও বেশ হেসে কথা বলতে দেখে সে। নাওরাকে তো আগে কখনোই ছেলের সাথে কথা বলতে দেখেনি সে। নাওয়াফ থমকে দাঁড়ায় ওখানেই। নাওয়াফের চোখের সামনে নাওরা সেই ছেলেটির সাথে চলে যায়। নাওয়াফ গাড়িতে উঠে স্টিয়ারিংয়ে মাথা ঠেকিয়ে বসে থাকে। গত রাতেই ফিউচার স্বামীর কথা বলে আজই অন্য ছেলের সাথে বেরিয়ে পড়ল। ফিউচার নিয়ে ভাবতে গিয়ে প্রেজেন্টটাই ভুলে যাচ্ছে। মেয়ের সাহস অনেক বেড়ে গেছে, সাহস কমানোর ব্যবস্থা করতে হবে। নাওরা দাঁড়িয়ে থাকতে থাকতে সিয়াম ব্যাগ নিয়ে চলে এসেছিল। নাওরাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কোন দিকে যাবা, বাসা কোথা তোমার? নাওরা ঠিকানা বলতে সিয়াম বলে, আরে ওইদিকে তো আমারও বাসা, চলো একসাথেই যাই তবে। নাওরার একাকী চলাচল করে অভ্যাস হয়ে গেছে, এখন বরং সাথে কেউ থাকলে আর অস্বস্তি হয়। তবে সরাসরি তো কাউকে এভাবে বলা যায় না, তাই সংকোচ নিয়ে হলেও সে রাজি হয়। এমনিতেও গাড়ি পাচ্ছে না, কোনো ছেলে মানুষ সাথে থাকলে সুবিধা হতো। যদিও নাওরা তেমন স্বস্তি পাচ্ছে না, তবুও কিছু করার নেই। তবে সিয়াম সাথে থাকায় নাওরার একটু উপকার হয়েছে। সে শুধু একপাশে দাঁড়িয়েছিল। সিয়াম নিজেই গাড়ি এনে দুজনে উঠে বলে। তবে নাওরা একবারের জন্য তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িটা খেয়াল করেনি। তবে হয়তো দেখতে পারত কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই চাহনিতে কোনো ভালোবাসা নয়, বরং রাগ প্রকাশ পাচ্ছে।